শ্রোতা বন্ধু, আপনি হয়তো অবাক হয়ে ভাবতে পারেন, স্বর্গে বা বেহেস্তে যুদ্ধ? স্বর্গদূতেরা তাতে অংশগ্রহণ করেছিল? বেহেস্তে ঈসা আল মসিহ এবং শয়তানের যুদ্ধ, এটি কি করে সম্ভব? স্বর্গে কেন যুদ্ধ হয়েছিল? প্রিয় বন্ধু, ভালো দূতদের যেমন অস্তিত্ব রয়েছে, একইভাবে মন্দ দূতদেরও অস্তিত্ব রয়েছে। সৃষ্টিকর্তা কোনো নিষ্ঠুর দানবকে সৃষ্টি করেননি। তিনি দিয়াবলকে বা শয়তানকেও সৃষ্টি করেননি। তিনি লুসিফরকে একজন নিখুঁত বা খাঁটি স্বর্গদূতীয় সত্তা হিসেবে সৃষ্টি করেছিলেন। এই নাগ কোথা থেকে এসেছে? প্রিয় বন্ধু, এই দূতটি তার নিজের সৌন্দর্যে গর্বিত হল, নিজ দীপ্তির জন্য নিজের জ্ঞান নষ্ট করল, আর তার সেই গর্বই তাকে পাপের দিকে পরিচালিত করল। একটি নিখুঁত মহাবিশ্বে কিভাবে এটি ঘটতে পারে? প্রিয় শ্রোতা, ধারাবাহিক এই অনুষ্ঠানে আমরা প্রকাশিত বাক্যের সবচেয়ে বড় বিষয়গুলো নিয়ে আলোচনা শুনে থাকি। এই অনুষ্ঠানে আজ আমরা প্রকাশিত বাক্যে সিংহাসনের জন্য তারকা যুদ্ধ সম্পর্কে আলোচনা করব। এই অনুষ্ঠানটি আপনি যেভাবে নিয়মিত শুনে আসছেন, তাতে আমি নিশ্চিত আপনি অনেক নূতন নূতন তথ্য এবং অনেক অনেক আশ্চর্য আশ্চর্য ঘটনা জানতে পারছেন এবং নিজেকে ভিন্নভাবে আবিষ্কার করছেন। আমরা প্রকাশিত বাক্যে বর্ণিত শেষকালের সবচেয়ে বড় বড় চিহ্নগুলো সম্পর্কে নিয়মিত শুনে আসছি। আর আপনি ইতোমধ্যে জেনেছেন যে প্রকাশিত বাক্য হল পাক কিতাবের একেবারেই শেষ পুস্তক, যা পাক রুহুর প্রেরণায় ঈসা আল মসির একজন প্রিয় সাহাবী বা শিষ্য যোহন লিখেছেন। প্রিয় শ্রোতা, আজ আমরা নজর দেব প্রকাশিত বাক্যে বর্ণিত সিংহাসনের জন্য তারকা যুদ্ধের দিকে। আজ আমরা আড়াল করা পর্দা সরিয়ে দেখব এই মহাবিশ্বে সত্যিকারে কি ঘটছে। আমরা আমাদের উন্মত্ত চিন্তা ও কল্পনা শক্তির বাইরের একটি তারকা যুদ্ধ আবিষ্কার করব। এটি জগতের বৈশিষ্ট্যপূর্ণ যুদ্ধের মধ্যে একটি বিস্ময়কর যুদ্ধ, যা ভালো এবং মন্দ দূতদের মধ্যে ঘটে চলেছে। দূতেরা মূলত স্বর্গীয় বা বেহেস্তীয় সত্তা, যারা সৃষ্টিকর্তার অনুগত থেকে তাঁর সেবা করার জন্য এবং অনন্তকাল ব্যাপী তাঁর উপস্থিতির গৌরব উপভোগ করার জন্য ঈশ্বর কর্তৃক সৃষ্ট হয়েছিলেন।
প্রিয় শ্রোতা, প্রকাশিত বাক্য পুস্তক হল পবিত্র কিতাব বাইবেলের সবশেষ পুস্তক। আর এই প্রকাশিত বাক্য পুস্তকে স্বর্গীয় বা বেহেস্তের দূতেরা গুরুত্বপূর্ণ চরিত্রগুলোর অন্যতম একটি চরিত্র দখল করে আছে। যিশুকে বা ঈসা আল মসিহকে দিয়ে শুরু প্রকাশিত বাক্য পুস্তকটিতে সত্য প্রকাশের জন্য যোহনের কাছে ঈসা আল মসিহ কর্তৃক তার দূতকে প্রেরণ করা হয়। দূতেরা মানব ইতিহাসের প্রতিটি যুগের জন্য সৃষ্টিকর্তার বার্তা প্রকাশ করে। প্রকাশিত বাক্য ২ ও ৩ অধ্যায়ে বেহেস্তের দূতেরা হল ৭টি মণ্ডলীর জন্য দেওয়া সৃষ্টিকর্তার বার্তাগুলোর বাহক। প্রকাশিত বাক্য ৭ অধ্যায়ে বর্ণনা করে যে ঈসা আল মসির আগমনের পূর্বে পৃথিবীকে সম্পূর্ণরূপে ধ্বংস করার জন্য চারজন স্বর্গদূত বা বেহেস্তের দূত পৃথিবীর চার কোণে শেষ বায়ু ধরে রেখেছেন। প্রকাশিত বাক্য ১০ অধ্যায় দেখায় যে একজন ক্ষমতাশালী স্বর্গদূত বা বেহেস্তের দূত উচ্চস্বরে পৃথিবী নিবাসীদের সতর্ক করে দিচ্ছেন। প্রকাশিত বাক্য ১৪ অধ্যায়টি দেখায় যে তিনজন স্বর্গদূত পৃথিবীর জন্য সৃষ্টিকর্তার দেওয়া প্রকাশিত বাক্য ১৪ অধ্যায় ৬ পদের শেষকালীন জরুরি বার্তাগুলো পৃথিবীর প্রত্যেক জাতি ও বংশ ও ভাষা ও প্রজাবৃন্দের কাছে দ্রুত পৌঁছে দেন, যেন তারা নিজেদের ঈসা আল মসির ফিরে আসার দিনের জন্য প্রস্তুত করতে পারে। প্রিয় শ্রোতা, আমরা প্রকাশিত বাক্য ১৬ অধ্যায়ে দেখতে পাই যে একজন বেহেস্তের দূত এক এক করে পৃথিবীতে ৭টি বাটি অর্থাৎ ৭টি আঘাত ঢেলে দিচ্ছেন। আর প্রকাশিত বাক্য ১৮ অধ্যায়ে দেখতে পাই একজন পরাক্রমশালী স্বর্গদূত বা বেহেস্তের দূত সৃষ্টিকর্তার শেষকালীন বার্তা বয়ে নিয়ে এসেছেন। প্রকাশিত বাক্য পুস্তকটিতে আমরা স্বর্গদূতকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে দেখি। তারা স্বর্গীয় সত্তা, সৃষ্টিকর্তা কর্তৃক ক্ষমতাপ্রাপ্ত। মানবিক চোখে তারা অদৃশ্য, কিন্তু তবুও তারা বাস্তব। প্রকাশিত বাক্য ভালো এবং মন্দের মধ্যে অর্থাৎ খ্রিস্ট বা ঈসা আল মসির ও শয়তানের মধ্যে দ্বন্দ্ব বা সংঘাত প্রকাশ করে। ভালো দূতদের যেমন অস্তিত্ব রয়েছে, একইভাবে মন্দ দূতদেরও অস্তিত্ব রয়েছে। প্রকাশিত বাক্য পুস্তকটি বলে যে স্বর্গে একটি যুদ্ধ ছড়িয়ে পড়ে। যুদ্ধটির সূত্রপাত স্বর্গেই। স্বর্গীয় যোদ্ধা দূতেরা নাটকীয় এই চরম পরীক্ষায় অংশ নেন। কাহিনীটি প্রকাশিত বাক্য ১২ অধ্যায়ে নাটকীয় প্রতীকী হিসেবে উপস্থাপন করা হয়েছে। প্রকাশিত বাক্য ১২ অধ্যায় ৭ থেকে ৯ পদে লেখা আছে, আর স্বর্গে যুদ্ধ হইল, মীখায়েল ও তাহার দূতগণ ওই নাগের সহিত যুদ্ধ করিতে লাগিলেন।
তাহাতে সেই নাগ ও তাহার দূতগণও যুদ্ধ করিল, কিন্তু জয়ী হইল না, এবং স্বর্গে তাহাদের স্থান আর পাওয়া গেল না। আর সেই মহানাগ নিক্ষিপ্ত হইল। এ সেই পুরাতন সর্প, যাহাকে দিয়াবল, অপবাদক এবং শয়তান বিপক্ষ বলা যায়। সে সমস্ত নরলোকের ভ্রান্তি জন্মায়। সে পৃথিবীতে নিক্ষিপ্ত হইল এবং তাহার দূতগণও তাহার সঙ্গে নিক্ষিপ্ত হইল। শ্রোতা বন্ধু, আপনি হয়তো অবাক হয়ে ভাবতে পারেন, স্বর্গে বা বেহেস্তে যুদ্ধ? স্বর্গদূতেরা তাতে অংশগ্রহণ করেছিল? বেহেস্তে ঈসা আল মসীহ এবং শয়তানের যুদ্ধ, এটি কি করে সম্ভব? প্রিয় বন্ধু, এই প্রশ্নগুলো একটি আরেকটি জটিল ও হতবুদ্ধিকর প্রশ্নের জন্ম দেয়। স্বর্গে কেন যুদ্ধ হয়েছিল? এই নাগ কোথা থেকে এসেছে? সৌভাগ্যবশত এই প্রশ্নের উত্তরের কিছু কিছু আভাস আমরা পাক কিতাব বাইবেলে পাই। আসুন আমরা এই অনুষ্ঠানের মূল কথাগুলো পুনরায় স্মরণ করি। যেমন আমরা আগেই বলেছিলাম, এটি যদি বাইবেলে লেখা থাকে তাহলে আমি বিশ্বাস করি। এটি যদি বাইবেলের সঙ্গে অসঙ্গতি প্রকাশ করে তবে এটি আমার জন্য নয়। প্রকৃতপক্ষে আমরা পাক কিতাব বাইবেলে বর্ণিত শয়তানের পূর্ব ইতিহাসের টুকরোগুলো একত্র করতে পারি। প্রিয় শ্রোতা, আপনি যদি পর্দার আড়ালে বেহেস্তে বা স্বর্গে সত্যি সত্যি কী ঘটেছিল তা না জানেন, তবে আপনি কখনো এই জগতের দুঃখ, কষ্ট ও ব্যথার কারণ কখনো পুরোপুরি বুঝতে পারবেন না। পাক কিতাব বাইবেলের যিহিষ্কেল পুস্তক স্বয়ং শয়তান বা লুসিফরের অন্তরের চিত্র আমাদের দেখিয়ে দেয়। এটি প্রকাশ করে যে সে কি চিন্তা করছিল এবং তার মনের মধ্যে কি চিন্তা ঘুরপাক খাচ্ছিল। আসুন আমরা এটি পাঠ করি। যিহিষ্কেল 28 অধ্যায় 12 পদে সেখানে লেখা আছে, সদাপ্রভু এই কথা কহেন, তুমি পরিমাণে মুদ্রাঙ্ক, তুমি পূর্বজ্ঞান, তুমি সৌন্দর্যে সিদ্ধ। বেহেস্তে এই দূতটির জন্য বিশেষ একটি স্থান ছিল, আর সেটি ছিল স্বয়ং সৃষ্টিকর্তার সিংহাসনের কাছে। অর্থাৎ সে সৃষ্টিকর্তার সিংহাসনের পাশে দাঁড়িয়ে থাকত। সে ছিল পরিমাণে মুদ্রাঙ্ক, জ্ঞানে পরিপূর্ণ, সৌন্দর্যে সিদ্ধ। এখন যিহিষ্কেল 28 অধ্যায় 14 ও 15 পদ বলে, তুমি অভিষিক্ত আচ্ছাদক করূব বা দূত ছিলে, আমি তোমাকে স্থাপন করিয়াছিলাম, তুমি ঈশ্বরের পবিত্র পর্বতে ছিলে, তুমি অগ্নিময় প্রস্তর সকলের মধ্যে গমনাগমন করিতে। তোমার সৃষ্টি দিন অবধি তুমি আপন আচারে সিদ্ধ ছিলে, শেষে তোমার মধ্যে অন্যায় পাওয়া গেল।
সৃষ্টিকর্তা কোনো নিষ্ঠুর দানবকে সৃষ্টি করেননি, তিনি দিয়াবলকে বা শয়তানকেও সৃষ্টি করেননি। যেমন লুসিফর সম্পর্কে পাক কিতাব বাইবেল বলে, তিনি লুসিফরকে একজন নিখুঁত বা খাঁটি স্বর্গদূতীয় সত্তা হিসেবে সৃষ্টি করেছিলেন। বর্ণিত লুসিফরের চিত্রে লুসিফর অগ্নিময় প্রস্তরের মধ্য দিয়ে গমনাগমন করত, আর এর দ্বারা এমন একজনকে বোঝায় যিনি সৃষ্টিকর্তার প্রতাপের মধ্যে পবিত্র ব্যক্তিত্বের প্রভাবের কাছাকাছি থাকতেন। কিন্তু এই চমৎকার দূতের মধ্যে কিছু একটা ঘটল। যিহিষ্কেল 28 অধ্যায় 17 পদ বলে, তোমার চিত্ত তোমার সৌন্দর্যে গর্বিত হইয়াছিল, তুমি নিজ দীপ্তি হেতু আপন জ্ঞান নষ্ট করিয়াছ। এই দূতটি তার নিজের সৌন্দর্যে গর্বিত হল, নিজ দীপ্তির জন্য নিজের জ্ঞান নষ্ট করল, আর তার সেই গর্বই তাকে পাপের দিকে পরিচালিত করল। একটি নিখুঁত মহাবিশ্বে কিভাবে এটি ঘটতে পারে? এখানে একটিমাত্র উপায় আছে। প্রিয় শ্রোতা, এতক্ষণ প্রকাশিত বাক্যের সবচেয়ে বড় বিস্ময়ের অন্তর্গত সিংহাসনের জন্য তারকা যুদ্ধ নিয়ে আলোচনা শুনছিলেন। আজ আমরা পৃথিবীতে এত দুঃখ কষ্ট ও মৃত্যু কিভাবে শুরু হয়েছিল এবং কে শুরু করেছিল সেই সম্পর্কে আলোচনা শুনছি। পরবর্তী অনুষ্ঠানে আমরা এই বিষয়টি নিয়ে আরও বিস্তারিত আলোচনা শুনব। আশা করি শ্রোতা হিসেবে আপনাকে তখন নিয়মিত পাব। এই অনুষ্ঠানটি নিয়মিত শুনতে থাকুন, তাহলে আপনি জানতে পারবেন পৃথিবীর এই দুঃখ কষ্টের ও মৃত্যুর দিনগুলো দ্রুত ফুরিয়ে আসছে, আর আমাদের মুক্তির দিন বা চিরসুখের দিন সন্নিকট। সৃষ্টিকর্তা আপনার সহবর্তী থাকুন।